Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ঈদের আগের রাত থেকে ব্লগটা শুরু করে দিয়েছি আর কি, মানে চাঁদ রাত বলতে গেলে যা হয় আর কি। তো মেয়ে হচ্ছে মেহেদি নিয়ে বসে আছে কতক্ষণ আগ্রহ নিয়ে আর কি, সে মেহেদি পরবে। তো মেহেদি পরাতে আসছিল আমার এক বাস্তি, তো তার কাছে হচ্ছে তার বাড়িতে অনেক অনেক বাচ্চারা বসে আছে, তো সেজন্য আবার চলে যেতে হয়েছে। আমার দেবরের ছেলে আর বাসরের ছেলেকে দিয়ে চলে গিয়েছে। তো আমি হচ্ছে মোটামুটি যতটুকু পারি ততটুকুই আর কি ওকে একটু দিয়ে দিলাম তোর মনটা শান্ত করার জন্য। তো যাই হোক, আমি সেরকম কোনো কিছুই পারি না, একটু আঁকা আঁকি করে দিলাম আর কি। তো ও হচ্ছে আবার এসে দিয়ে যাবে। তো এই পর্যন্ত বাচ্চা তো আর বুঝতেছে না। তো যাই হোক, ও অনেক বুঝিয়ে সুঝিয়ে গিয়েছে। তারপরে যাই হোক, বাচ্চাকে হচ্ছে আমার বাচ্চা যেহেতু, আমি একটু ওকে হচ্ছে শান্ত করে নিলাম। তো এইখানে হচ্ছে এই তো মেয়ে হচ্ছে অনেক কিছুই জানতে চাচ্ছিলো, বলতে চাচ্ছিলো যে আমি এটা কেন দিয়েছি, এটা কেন লিখেছি, অনেক কিছুই আর কি সে বলতেছিল। তো যাই হোক, মেয়ে যেহেতু মেহেদিটা নষ্ট করে ফেলবে, তো সেজন্য আর কি আমি ওকে হচ্ছে আবার রুমে নিয়ে আসছি, যেহেতু ওর কাজিনরাও দিয়ে রেখেছে। তো প্রত্যেকটা বাচ্চা আর কি একটা একটা হাতের সাথে হচ্ছে লাগিয়ে ফেলতেছিল, তো সেই জন্য আর কি ওকে হচ্ছে আমি আলাদা করে নিয়ে আসলাম। তো বাইরে অনেক সাউন্ড হইতেছিল, বাচ্চাদের অনেক চেঁচামেচি সব কিছু হয়তো বা আপনারা এই বয়সে শুনতে পারবেন। তো আমি যেহেতু বয়স দিতেছিলাম, বাইরে অনেক চেঁচামেচি হচ্ছিলো, বাচ্চারা একটু আনন্দ হই হুল্লোড় করতেছিল আর কি। তো এদিকে হচ্ছে ওর কাকি ওকে একটু চকলেট দিয়ে গিয়েছে, সেটাই খাইতেছিল আর কি। তো এখানে কিন্তু আবার বাস্তি আবার চলে আসছে। তো এসে হচ্ছে আমার মেয়ের আরেকটা হাতে আর কি সুন্দরভাবে আবার দিয়ে দিতেছিল। তো ও মাশাআল্লাহ ভালোই মেহেদি দিতে পারে। তো ওর মেহেদি দেওয়াগুলো কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার মেয়ের মেহেদিটা ছিল একটু পানি টাইপের, যার জন্য হচ্ছে মেহেদিটা আর কি একদম গুলিয়ে যাচ্ছিলো। তো সুন্দর করেই দিয়ে দিয়েছিল। যাই হোক, এরপর আর কি আমার সিরিয়াল। তো এখানে হচ্ছে আমাকেও মেহেদি দিয়ে দিতেছে। তো এখানে আমার যাদেরকেও দিয়ে দিবে, তো প্রত্যেককে আর কি ও সবসময় দিয়ে দেয়। তো এখানে আমার মেহেদি দেওয়া কমপ্লিট। তো আমি হচ্ছে ওকে সিম্পল ডিজাইনই দিতে বলেছিলাম, তো সেজন্য ও হচ্ছে আমাকে সিম্পল ডিজাইনই দিয়ে দিয়েছে আর কি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা আর কি, ব্রেসলেটের ডিজাইনে একটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমার মেয়ে হচ্ছে তার কাজিনকে নিয়ে চলে আসছে। সে হচ্ছে মেহেদি দেওয়ার সাথে সাথে আর কি ধুয়ে নিয়েছে, মানে ও কোনোভাবেই রাখবে না, আমি তাকে কোনোভাবেই বুঝিয়ে সুঝিয়ে রাখতে পারলাম না, সাথে সাথে ও ধুয়ে নেবে, ওর নাকি কালার হয়ে গিয়েছে। তো ওর কাজিন হচ্ছে আমাকে আর কি এখানে আমার ভাতিজা হচ্ছে আমাকে এটা দেখা দিতেছিল আর কি মেহেদির ডিজাইনটা। তো এখানে সে এনেছে, তাকে পড়ালেখা করাবে, কি যেন আঁকা আঁকি করছে সে নিজেই জানে, আমি কিছুই বুঝতেছি না। তো যাই হোক, ওদের কাণ্ডগুলো একটু দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। আর বাচ্চাদের এরকম কাণ্ড দেখলে অবশ্যই ভালো লাগে। আর আমি তো এই মেহেদিটা অনেকক্ষণ লাগিয়ে রেখেছি, যেহেতু শুকিয়ে গিয়েছে। মেয়ে হচ্ছে এখানে তার টয়টা নিয়ে খেলা করতেছিল। তো যখন দেখেছে যে আমার মেহেদিটা শুকিয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিব, তখন সে বলতেছিল যে না আম্মু, এটা আমি উঠিয়ে দিব। তো ওর কথা মতোই আর কি ওকে দিয়ে দিলাম। তো সে হচ্ছে এই মেহেদিটা উঠাইতেছিল আর কি, আর অনেক আনন্দ ফিল করতেছিল। আর বাচ্চাদের এই ছোটো ছোটো আনন্দগুলো খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার মানে ওঠাতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু আমার হাতের মধ্যে পশম আছে, তো সেজন্য হচ্ছে একটু ব্যথা পাইতেছিলাম। তো মেয়ের হাতের ডিজাইনগুলো দেখেন, তো মাশাআল্লাহ ভালোই লাগছে। বাচ্চারা যাই আঁকা আঁকি করুক না কেন, মানে যা কিছু আঁকা আঁকি হোক না কেন, বাচ্চাদের হাতে কিন্তু সব কিছুই সবসময় ভালো লাগে।
তো যাই হোক, এদিকে আর কি আমার মেহেদিটা মেয়ে আস্তে আস্তে সবটাই সুন্দরভাবে তুলে দিয়েছে, তো ভালোই লাগতেছিল আর কি। তো মেয়ে আছে বলে হয়তো বা উঠিয়ে দিয়েছে। তো যাই হোক, সবাই মেয়েকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন ওর জন্য। তো এদিকে মেয়ে হচ্ছে তার আরেকটা টয় নিয়ে খেলা করতেছিল, অনেকদিন পর এটা বের করেছি। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো সকালবেলা আর কি ঘুম থেকে উঠে যা যা করার দরকার আর কি, মানে বাড়ি পরিষ্কার থেকে শুরু করে বিছানাপত্র গুছানো সব কিছুই আর কি। তো সব কিছু তো আর ক্যামেরা অন করে কাজ করা যায় না, যতটুকু সম্ভব আর কি শেয়ার করা। শ্বশুর বাড়িতে তো আর সবসময় ক্যামেরা অন করা যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে গরুটা আর কি গোসল করে নিয়েছি, যেহেতু এখন প্রত্যেকেই চলে যাবে নামাজে। তো নামাজ তো খুবই সকাল সকাল শুরু হয়ে যায় আটটা থেকে, তো সেই জন্যে। আর এখানে হচ্ছে সেমাই বসানো হয়ে গিয়েছে। তো সেমাই হচ্ছে দুই দুই ধরনের আর কি রান্না করবো। তো এখানে হচ্ছে লাচ্ছা সেমাই আর ছিল হচ্ছে লম্বা সেমাই, যেটা বলা হয় আর কি। তো এখানেই তো দেখতেই পারতেছেন। তো সেমাইয়ের কালারগুলো আর একটু পরে হচ্ছে জোস দেখা যাবে, তো সেগুলোও শেয়ার করব। তো এখানে সেমাই আর নুডলস, যেহেতু দুই ধরনের সেমাই আর হতে হচ্ছে সাথে নুডলস আর কি। তো এইগুলোই আর কি সকালের মেনু ছিল। তো যাই হোক, আজকে যেহেতু কোরবানির eid আর কোনো কিছু সেরকমভাবে খাওয়া হয় না, তো সকালে হচ্ছে যে কোনো একটা খেলের জন্য খাবার এনাফ হয়ে যায় এরকমটাই মনে হয়। তো এই তো এখানে দেখতেই পারতেছেন সেমাইয়ের কালারটা কিন্তু খুবই জোস হয়েছে। তো এই ছিল হচ্ছে লম্বা সেমাইয়ের আর কি। তো লম্বা সেমাইটা একটু দেখাইতেছিলাম আপনাদেরকে। আর এটা হচ্ছে আর কি লাচ্ছা সেমাইটা। তো লাচ্ছা সেমাইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে প্রত্যেকটা সেমাই। আর লাচ্ছা সেমাইয়ের মধ্যে হচ্ছে কাজু বাদাম থেকে শুরু করে সব কিছুই দেওয়া হয়েছে, যার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো এদিকে হচ্ছে নুডলসটা আর কি। তো সব কিছু মিলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা দুই যা মিলে হচ্ছে এখানে পেঁয়াজগুলো কেটে নিতেছিলাম, যেহেতু পেঁয়াজগুলো কাটতেই হবে আর বিকেলেও লাগবে আর কিছুক্ষণ পরও লাগবে, মানে কোরবানি করার পর আর কি, যখন কলেজা ভুনা করা হয়, আমরা তো সর্বপ্রথম কলেজাটা ভুনা করে আর কি খাওয়া হয়, তো সেই জন্যই আর কি। তো এই তো এদিকে হচ্ছে মেয়ে আর কি গোসল করে নিয়ে আসছে, ওকে এখন রেডি করিয়ে দিব। সে তার বাবার সাথে যাবে, তার চাচারাও যাবে। তো হচ্ছে first বার ওর বাবার সাথে যাবে আর কি নামাজে, সে কখন যায়নি, তো এবার শখ হচ্ছে যাবে। যেহেতু অনেক দূর, আমি হচ্ছে দিতে চাচ্ছিলাম না আর কি, যেহেতু আমাদের এখান থেকে ঈদগাহটা অনেক দূর, তো সেজন্যই আর কি। তো এখানে হচ্ছে এই তো দেখতেই পারতেছেন সবাই মাশাআল্লাহ রেডি হয়ে গিয়েছে আমাদের বাসায় প্রত্যেকটা বাচ্চাই। তো এখানে ছিল আমার দেবরের ছেলে আর হচ্ছে আমার মেয়ে আর কি, তাকে কোনোভাবেই হচ্ছে তাকানো যাচ্ছিল না, একটু পিক তুলবা। আর এখানে এখানে হচ্ছে দাঁড়িয়েছে আর কি আমার বাসুরের ছেলে, আর পিছনে হচ্ছে আপনাদের ভাইয়া। তো ও হচ্ছে ওর বাবার কাছে আর কি জায়নামাজটা দিবে না, তো এত ভারী ছিল জায়নামাজটা, তারপরে দিবে না, সে নিজে নিয়ে যাবে। তো ওর বাবা হচ্ছে একটু পর গিয়ে আর কি নিয়ে নিল। তো সে তো মানবে না, মানে বাচ্চা মানুষ যা শুরু করে আর কি। তো এখানে হচ্ছে আমাকে বাই বাই দিয়ে বলতেছিল আর কি। তো মাশাআল্লাহ বলবেন সবাই, প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু দেখতে কিউট লাগতেছিল। তো এখানে ছিল আমার চাচাতো দেবররা, তাদের বাচ্চারা আর কি।
তো সবাইকে মাশাআল্লাহ ভালো লাগছিল, যেহেতু একই পাঞ্জাবি পরে সবাই যাচ্ছিল, আর আমাদের ঘরের সবাই তো একই পাঞ্জাবি পরেছিল। তো এখানে হচ্ছে ওরা কিছুক্ষণ পর চলে আসছে, তাই আর কি তাদেরকে সকালের খাবারটা দেওয়া হয়েছে, যেহেতু কোরবানির সময় হচ্ছে কোরবানি করার পর খাওয়া হয়, তো এখন যেহেতু কোরবানি দেওয়া হয়ে গিয়েছে তাই আর কি সবার খাবারটা রেডি করে নিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার eid কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।